হায় হায়, এ কি করছে? হ্যাঁ, এগুলা কি দিনে রোদের একটু তাপও নাই যে কাঠগুলো ভালো মতো শুকাবে, একটু শান্তি মতো রান্না করবো। কি আর করা যাবে, পাটখালি আনতে এলাম কিনা। কি রে, তুই এই ভদ্রবেলা কই যাচ্ছিস গিয়া? সকালে তো ভাত রান্না করছি, খাস নাই, আর এখন ভাত খাইছিস না না খাই রইছিস?
আমি তোমার আগে বলছি আমি সকালবেলা ভাত খামু না, ঠিক আছে?
তো দুপুর তো খাবি, এখন তো দুপুর হয়ে গেছে। আর তুই এই জামা ড্রেস পরে কই যাস? হ্যাঁ?
শোনো, আমি যদি ভাত খাই না তাহলে যে আমার ফিগার, এই ফিগারটা কন্ট্রোল হবে না, ঠিক আছে? সো আমি এখন ভাত খাবো না।
তুই ভাত খাবি ঠিক আছে, ফিগার কন্ট্রোল করতে গেলে কি আবার ড্রেস পরে কি বাজার যেতে লাগবে নাকি কোথাও?
তুমি জানো বড় সাহেব বাজার গেছি।
তোর তো ড্রেস পরে দেখে মনে হইছিস নাই।
হ্যাঁ,
কই যাই ক?
যেখানে লাগে তোমার কইতে লাগবো।
কালকে তোর ভাতই রাঁধুম না, বুঝলি তো?
হ্যাঁ, কেন রান্নবে না? তোমার কোলের ছেলে আর কোলের মেয়ের জন্য ভাত রান্নবে না তুমি? রাঁধতে তোমার হইবই তো।
ভাত রান্না করতে হইবে কোনো ছেলে মেয়ে করার জন্য, মেয়ের জন্য। তুই দেখবি কালকে তোর ভাত রাঁধুম না আর কারো খাওয়াবো না। তুই জান নামে যা, আমার আর শান্তি নাই এসব কইরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
ফিগার কন্ট্রোল করবে, ভাত দেবে, ভাত খাবে না নবাব নন্দিনী।
বেশি কথা বলি না, আবার কেউ বেশি কথা বললে তাকে ছাড়িও না, কেউ 10টা কথা শোনাবে আর আমি তাকে 100টা কথা শুনিয়ে দেবো। কোথায় যাবো সেটা আবার সব কথা বলতে হবে নাকি? এই যে মাসি, গুড় নিয়ে এসছে, চালের গুড় নিয়ে এসছে, এটাতে পিঠা খাও, ঠিক আছে? আমি আজকে দুপুরে ভাত খাবো না, পিঠা খাবো।
মা ওই আবদার, ভাত রান্নলাম, মাছ রান্নলাম, ডাল করছি, নিরামিষ করছি, ভাজা করছি, এখন আমি এগুলা করবো আবার?
তার মানে তুমি বানিয়ে দেবে না মাসি? আমি এত কষ্ট করে নিয়ে এসেছি পিঠা খাবো বলে।
কষ্ট করে নিয়ে এসছিস, এবার নিজে কষ্ট করে খা বানিয়ে, আর আমি তো কষ্ট করে রান্না করছি, ওগুলো কি হবে?
সব নাটক, তোমার কাছে পিঠা বানিয়ে তুমি পিঠা বানিয়ে দেবে, ঠিক আছে? আমি দুবেলা পিঠা খাবো।
তুই এভাবে কেন দিলি আমার কার মধ্যে? তোকে
তুমি যদি প্রথমে রাজি তোমার সাথে এরকম করতাম না আমি।
তোর আমি এভাবে শিখাচ্ছিলাম? এমন কি আর করা যাবে? শুকান আমার কপাল হলো না, রান্না বান্না করে উঠছি যে চান করুম, এখন বিড়িগুলো নিয়ে বসুম। ওনার এখন মেম সাহেবরা পিঠে বানা দিতে লাগবে, ভাত খাবেন না উনি। কি আর করা যাবে, আমার করতে হবে বাধ্য হয়ে। আমার জল দিয়ে দিলাম, তাহলে নরম হবে আর সুন্দর হবে বানাতে। নে মা তো ডাকিস না, ডাকিস মাসি, তোর মনে কত কথা আছে মায়ের জন্য, মা তো সম্মান করিসই না। যা যা আছে তুই মনের মধ্যে কর। আমি পিঠা বানাবো না, গরম ভাত আছে, গরম ভাত খা।
কই গেল? বাড়িতে চলে গেল। আমার পিঠা না বানিয়ে চলে গেল বাড়ি থেকে। হ্যাঁ, এখানে গুড় আছে, তো গুড়ি কোথায় গেছে? তোমাদের থাকবো নাকি? আমিও দেখি একটা করার কথা চলে যাচ্ছে, ঠিক আছে? পিঠা খামু না, সব পিঠা খাম না, ভাত খাম না, কিছু খাম না, সব কিছু আচ্ছা কিছু খাম না। জেদ দেখাবো নাকি? কইছে বানাই দিতে, ভাত খেতে ইচ্ছা করে না, খাবো না, নে খা খা খা, আচ্ছা খা, কিছু খাম না আজকে আমি। দেখি কার কথা ভাত কিছু খাম না আমি। হ্যাঁ, কইছে আমার একটা পিঠা বানাতে, পিঠা বানাতে পারে না আমারে।
কিছু খাবো না আমি, হ্যাঁ? সামান্য একটা পিঠে বানাতে কথা হয়েছে, বাড়িতে চলে আসে নাকি? ঠিক আছে, দেখি আজকে আমি কিছু খাবো না।
হায় হায়, এ কি করছে? হ্যাঁ, এগুলা কিনতে পয়সা লাগে নাই? অনিশা, অনিশা রে, এদিকে আয়।
কি হইছে?
তুই এগুলা কি করছিস? হ্যাঁ, এগুলা কিনতে পয়সা লাগে, পয়সা কই পাইছিস?
ভালো করছি করছি, হ্যাঁ? তুমি তো পিঠে বানাতে পারো না, রাখি কি করবো বলে ফেলাই দিছি আমি। আর পয়সা পয়সা আমি বাবার থেকে নিছি, ঠিক আছে?
এই, তোর কয়দিন মারা দেবো না, মারা দেবো না বলছি। এই, এগুলা কি? এগুলা কি? আমি কাঠ নাই, কাঠ ভিজা, এটা আমি খালি পাট কিনে আনতে গেছি। আর তুই ওগুলো কি করছিস? এই গুটু নষ্ট করা। হ্যাঁ, এখন অরিজিনাল গুড় পাওয়া যায় না, কত কষ্ট করে খুঁজে খুঁজে আনতে হয়। আর তুই যেখান থেকে আনিস যাক, তো বাবাতে পয়সা নিয়ে আয়। তা তুই এমন করবি গুড়গুলা না?
তো কি করবো? তুমি তোমার কষ্ট করে বানাতে বানাতে এগুলো ফেলাইছি।
পেটে দিল তো সহ্য, ফেলালে কি কাজে দিবে?
হ্যাঁ, কাজে দিব। তুই তাহলে মিথ্যে কথা কবে গেলি কাজে, হ্যাঁ? যে পিঠে বানাতে দিব না, তো ফালতু কি করুম?
দেখলাম তোর মনে ব্যাটা কেমন। আসুক আজকে তোর বাবাই, তোর বাবার দেখামু যে তুই এগুলা কি করছিস। আজকে আমরা ধরুম না তো আমি, থাক এগুলা। আসুক তোর বাবা, তোর বাবা দেখবে, তারপর আজকে আমি সব করুম পরিষ্কার। এই যে রইল সব টাকা দেওয়া। করুম না। গেলাম বাড়ি থেকে।